আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসছিলাম একটু বোয়ালমারী উপজেলাতে, আমাদের বোয়ালমারী উপজেলায় একটু কাজের জন্য আসছিলাম। তো কাজ করতে এসে দেখি বোয়ালমারী উপজেলার পাশে সুন্দর একটা মডেল মসজিদ, যেটা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় থানায় আছে। তো আমিও জানতাম যে আমাদের বোয়ালমারীতে একটা আছে, কিন্তু এইখানে আছে তা জানতাম না। তো উপজেলা কাজ করতে এসে দেখলাম যে এটা মসজিদটা আছে, তা ভাবলাম একটু ভিডিও করি, আপনার সাথে শেয়ার করি, একটু কথা বলি এটা নিয়ে। তো আসলে এই মসজিদগুলো আসলে সবটা জেলায় যেখানে থানায় থানায় আছে, দেখতে অনেক সুন্দর লাগে, অনেক নিদর্শন, সুন্দর একটা জায়গা। আর অনেকগুলা করছে রাস্তার পাশে, মেন রোডের পাশে করছে, দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর আমাদেরটা একটু সাইডে করছে, তারপরেও সমস্যা নাই, ব্যাপার না, ভালো লাগতেছে দেখতে। আর রাস্তাগুলো, সিঁড়িগুলো অনেক সুন্দরভাবে করছে, সিঁড়িগুলা মার্বেল পাথরের কাজ করা। আর এরকম মসজিদ, এরকম কাজ আসলে ভালো লাগে দেখতে। আর এই পাশে হচ্ছে আমাদের উপজেলা, এই আমার পিছন সাইডটা এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের উপজেলা বোয়ালমারী। আর মসজিদের পিছন সাইডে যেরকম সুন্দরভাবে সাজাইছে, তার চেয়ে বেশি সুন্দর সাজাইছে সামনের সাইডগুলা, যে অনেক সুন্দরভাবে কাজ করা এগুলা, এই যে দেখতেছেন আপনারা, আসলে অনেক ভালো লাগতেছে দেখতে। তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কথা বলি। অনেক সুন্দরভাবে মার্বেল পাথরের কাজগুলো করছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের বোয়ালমারীতে এরকম ভালো একটা মসজিদ থাকার কারণে আমাদের বোয়ালমারী যারা দেখতেছেন অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন। আর আমাদের বোয়ালমারীতে আরও একটা মসজিদ আছে, সেটা হচ্ছে আমাদের বোয়ালমারী কেন্দ্রীয় জামে মসজিদ। সেটাও অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দরভাবে নকশা ডিজাইন করা, সেটাও অনেক সুন্দর, সেটাও অনেক ভালো। আর টাইলসের কাজগুলো অনেক সুন্দর হয়েছে আসলেই। আমাদের সামনেই আছে এই মসজিদে, একটু সামনে দূরে আছে আমাদের এমপি সাহেবের স্মৃতি সরণি আছে, সেটা এই মসজিদে বাইরে যেয়ে আপনাদের দেখাইতে পারবো। সেটা হচ্ছে আমাদের বোয়ালমারী চৌরাস্তা মোড়ে। তো এখান থেকে চলে যাওয়া যাবো এখন, চলে যাওয়া যাক। সবাই ভালো থাকবেন। আর এইটাই হচ্ছে আমাদের বোয়ালমারী আব্দুর রহমান এমপি সাহেবের স্মৃতিসরণী।